আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে নতুন একটা ইউনিক আইটেম দেখাবো নাস্তার। এটা খেতে অনেক টেস্টি এবং অনেক সুন্দর দেখতে। দেখুন কতটা সুন্দর ডিজাইন। সন্ধ্যার নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য অনেক সুন্দর একটা রেসিপি। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা বানানো কতটা সহজ। দেখুন বাইরের দিকটা কতটা ক্রিস্পি এবং ভেতরে পুরে ভরা। শুধুমাত্র একটি ডিম দিয়েই তৈরি করা যায় নাস্তাটি এবং তৈরি করতে অনেক কম সময় লাগে লাগে। চলুন দেখে নেওয়া যাক আমাদের এই সুন্দর নাস্তাটি তৈরি করতে কী কী লাগছে। আমি একটা বাটিতে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, এবং হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এগুলোকে আমি হালকা হাতে মাখিয়ে নিব এবং এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি এবং বেশি নরমও না এবং বেশি শক্তও না, একটা ডো তৈরি করতে হবে। দেখুন আমাদের ডো তৈরি করা শেষ। এখন আমি একটু উপরে তেল মাখিয়ে নিব এবং দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি চুলায় প্যান বসিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি এবং গাজর কুচি দিয়ে দিলাম। নেড়ে নেব কিছুটা নরম হওয়া পর্যন্ত। নরম হওয়ার জন্য এখন আমি লবণ দিয়ে দিলাম একটু। এখন আমি হাফ সিদ্ধ করা আলু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে একটা গোটা আলুও দিতে পারেন, এখানে আমি হাফ দিয়ে দিলাম। এবং একটা বাটিতে ডিম ভেঙে নিচ্ছি, ডিমটা ফেটে নিব। ডিমটা ফাটা হয়ে গেছে। এখন আমি সেই গাজর কুচির মধ্যে সে আমার গ্রেট করা আলুগুলো দিয়ে দিলাম এবং নেড়ে নেব। আমি এই প্যানেরই এক সাইডে আমি ডিমটা স্ক্রাম্বল করে নিব, তাহলে আমাদের আর আলাদা কোনো প্যান ব্যবহার করতে হবে না। পুরটা যার যার ইচ্ছা মতো তৈরি করা যায়। কেউ চাইলে চিকেন দিয়েও তৈরি করতে পারেন, আবার কেউ চাইলে শুধুমাত্র ডিম দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি ফ্লেভারের জন্য গরম মশলা গুঁড়ো এবং জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এখন আমরা সেই ডোটা মথে নেব সুন্দর করে।
এবং একটা চাকুর সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো বেশি বড় হবে না, ছোট হবে না, এরকম। দেখুন আমি কিভাবে করছি। আমাদের সবগুলো লেচি কম গোল করা কমপ্লিট। এখন আমরা বেলে নিব। আমি কিছুটা লম্বাটে করে বেলে নিচ্ছি, দেখুন। এবং একটা চাকুর সাহায্যে আমি এক সাইডে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। আমি এটা বলে বোঝাতে পারবো না, আপনারা দেখে বুঝে নেবেন। এবং সুন্দর করে একটু দূরত্বে কেটে নিচ্ছি রুটির এক সাইডে। এখন আমি সেই পুরগুলো রুটির অপর সাইডে দিচ্ছি এবং সুন্দর করে সুন্দর করে এটা এখন রোল করব। দেখুন আমি চেপে চেপে রোল করে নিচ্ছি। এখন আমি দু মাথায় একটু পানি লাগিয়ে রাউন্ড করে নিচ্ছি। দেখুন আমি আটকিয়ে দিলাম পানি লাগিয়ে। এখন আমাদের একটা রাউন্ড প্যাটিস তৈরি করা শেষ। দেখুন আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পুরগুলো সুন্দর করে চেপে চেপে দিতে হবে। এটা তৈরি করতেও খুব সহজ, যদি একটু আপনারা খেয়াল করেন তাহলে বুঝবেন।
দেখুন আমাদের সবগুলো তৈরি করা শেষ। এটা দেখতে কত সুন্দর লাগছে। আমি এগুলো ভেজে নিব। চুলায় তেল গরম করে নিয়েছি, হালকা মিডিয়াম গরম। এখন সবগুলো প্যাটিসগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা মিডিয়াম, লো মিডিয়াম আঁচে ভেজে নিব আমি এগুলো। সময় নিয়ে ভাজতে হবে। কালার না আসা পর্যন্ত আমি ভেজে নিব আস্তে আস্তে। তাড়াহুড়ো করলে ক্রিস্পি হবে না। সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। দেখুন প্যাটিসগুলো আমার কালার চলে এসেছে। তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে এটা বেশি কালার হয়ে যাবে কিন্তু ক্রিস্পি হবে না। দেখুন আমাদের ভাজা শেষ। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমাদের রাউন্ড প্যাটিসগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। এটা দেখতেও যেমন লোভনীয় এবং খেতেও অনেক টেস্টি। দেখুন বাইরের দিকটা কতটা ক্রিস্পি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন কতটা ভালো লাগে।